এই যে এই দুজন না, ওনাদের লাগছে নাকি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি, মোটরসাইকেলটা ছয়টা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা আগে চালু করেন।
ও পিছেরটাই তো আমার গায়ে লাগাইছে, তারপর আপনাদের গায়ের উপর।
দাঁড়ান দাঁড়ান, আপনি আগে বলেন, আপনি একদম সামনে ছিলেন না?
আমি একবারে সামনে ছিলাম,
গাড়ি একটা লাগাই দিছে একটা, দেখেন। ওই যে আপনাদেরকে যে বলি যে রাস্তা একটু সাবধানে পার হবেন, আপনারা কেন রাস্তা সাবধানে পার হন না? আপনাদেরকে একটু দেখাই। আপনি দেখছেন ভাই ঘটনা, আপনি দেখছেন? আমার একটু বলেন কিভাবে করছে, একটু বলেন কিভাবে হয়েছে।
চোখের পলকে এটা হয়ে গেছে। মানে দৌড় দিছে হঠাৎ করে, দৌড় দেওয়াতে সামনের একটা বাইক ছিল, বাইকটা ব্রেক করছে মতে প্রাইভেটও ব্রেক করছে, প্রাইভেটটা হার্ড ব্রেক করছে, কিন্তু উনি ব্রেক করে
আচ্ছা, আপনারা দেখেন এই যে এইখানে এই যে ফুটওভার ব্রিজ, এই ফুটওভার ব্রিজ থাকার পরও সেই মহিলা কেন ফুটওভার ব্রিজ দিয়ে পার না হয়ে নিচ দিয়ে পার হতে যায়, এরকম তিনটা গাড়ির ক্ষতি করলো। এই যে এই দুজন না, ওনাদের লাগছে নাকি? এই গাড়ির ড্রাইভার কে? মুরব্বী না? আর এটার কে, এটার কে, এটার কে, এটার কে আসেন।
আরো দুজন ড্রাইভার ছিল। ক্যামেরাটা ভিডিও চালু করেন ভাই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা আগে চালু করেন।
ও পিছেরটাই তো আমার গায়ে লাগাইছে, তারপর আপনাদের গায়ের উপর।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুরু থেকে ভিডিও চালু হয়েছে।
আচ্ছা, শুরু থেকে বলেন,
আপনি আগে বলেন, আপনি একদম সামনে ছিলেন না?
আমি একবারে সামনে ছিলাম, আমি একবারে সামনে ছিলাম।
বলেন।
আপুরা আমার পাশ দিয়ে যাচ্ছিল, ক্রস করবে, এর ভিতরে পেছন থেকে আমাকে মেরা দিছে। আমি ওনাদেরকে নিয়ে আমার বাইক টাইক সহ, আমার তো
আচ্ছা, আপুরা ছিল হচ্ছে কি আপনার বাইকের সামনে, ওনারা রাস্তা পারাপার হচ্ছিল,
আমার লেফটে ছিল আর কি, আমার লেফটে ছিল, আমি চলে যাচ্ছিলাম, আমার লেফটে ছিল,
আপনার লেফটে ছিল, আপনি চলে যাচ্ছিলেন।
ওনারা আমার বাম পাশে ছিল, আমি মাঝখানে ছিলাম, সবার মাঝখানে আমি ছিলাম।
আপনার গাড়ি কোনটা?
এই যে সাদাটা, হ্যাঁ হয়েছে, আমার তো সামনের দরজা মটকাই গেছে।
আচ্ছা, আপনার গাড়ি কোনো ক্ষতি হয়েছে? আপনার গাড়িরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গাড়ি ওনার বাম পাশে ছিল না?
ওনারা আমার সামনে ছিল, আমি ব্রেক করে বাধ্য হয়ে ব্রেক করে ওনারা আমার সামনে দিয়ে পার হয়ে গেল।
আপনার সামনে ছিল। আপনি ব্রেক,
পার হয়ে এরপর ওনার মোটরসাইকেল ছিল, এই মোটরসাইকেলের সামনে দিয়ে পড়ছে, সামনে গিয়ে পড়ছে,
মোটরসাইকেলের সামনে গিয়ে পড়ছে।
মোটরসাইকেলের সামনে পড়া নেই,
সামনে বলতে মানে পাশ দিয়ে মোটরসাইকেলের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম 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 বুঝলাম।
আপনি ড্রাইভার, আপনি ড্রাইভার?
আপনার সামনে পড়ে নাই, আপনাকেও ক্রস করে চলে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার ব্রেক করার জন্য আপনার পিছনের গাড়িটা এসে লাগিয়ে দিয়েছে।
না, আমি ব্রেক, আমি তো পাশেই ছিলাম, আমি আমার ব্রেক করতে হয় নাই, ওনার গাড়ি নিয়ে
ওনার ব্রেক করার জন্য পেছনের গাড়ি ওনার গায়ে লাগাই দিছে।
আপনি কি একদম রাইট লাইনে ছিলেন না?
যে আমি বাম পাশে ছিলাম, মাঝখানে
উনি আমাদেরকে সেভ করছে।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ওনাদেরকে আমি ছেড়ে দিছি যে চলে যান।
স্যার, উনি আমাদেরকে সেভ করছে, উনি আমাদেরকে নিয়ে ছুটে গেছে, নাহলে উনি আমাদের গাড়ির উপর গাড়ি উঠাই দিত।
আমি ব্রেক করে ওনাদেরকে ছেড়ে দিয়েছি, ওনারা আমার সামনে দিয়ে গেল। যাওয়ার পরে আমি একটু সামনে আসছি, এরপরে পিছন থেকে ধাম ধাম বাড়ি হলো, আওয়াজ হলো।
সামনে দিয়ে গেল। হার্ড ব্রেকটা করলো কে তাহলে?
এরপরে দেখতেছি উনি
হার্ড ব্রেকটা করলো,
দোনোজনের গাড়ির প্রতি
হাত ব্রেকটা এরকম
হ্যাঁ, এই যে উনি আমাদেরকে সেভ না করলে আমরা দুজনে মানে ওনার ইয়েতে চলে যেতাম আমরা।
আর হার্ড ব্রেকটা করার দরকারটা মানে কেন হইলো
উনি করছে এটা।
সামনে দিয়ে চলে গেল।
আচ্ছা শুনেন শুনেন, এবার আমার কথা বোঝেন ভাই,
আমার আল্লাহ নিজের হাতে বাঁচাইছে, আমার এতটুকু ক্ষতি ছাড়া।
ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একটু দাঁড়ান দাঁড়ান,
এই একজন একজন করে কথা বলেন ভাই।
আমার কথাটা বোঝেন। এই দিক দিয়ে রাস্তা পারাপার হওয়ার কোনো রুলস আছে?
না, এটা ঠিক আছে।
রুলস নাই।
এই যে দিকে দেখেন একটা ওভারব্রিজ আছে, আছে?
জি আছে।
আচ্ছা, আপনারা ওভারব্রিজ দিয়ে পার না হয়ে এই দিক দিয়ে কেন পার হলেন এটাকে বলেন?
আসলে কি আমরা একটু তাড়া ছিল আমাদের, এই জন্য
আপনাদের তাড়া ছিল। এখন আপনাদের এই রাস্তা পারাপার হওয়ার জন্য ব্রেক করছে। এখানে গাড়িগুলো কিন্তু 40, 45, 50 স্পিডে চলে।
সর্বনিম্ন 40।
50 স্পিডে একটা গাড়ি চলা মানে বোঝেন, উনি একটা 50 স্পিডের গাড়ি জায়গায় ব্রেক করবে, মানে একটা ডিস্টেন্স দিতে হবে না আপনাকে?
এটা আমাদের ভুল হয়েছে স্যার।
আচ্ছা, আপনাদের ভুল হয়েছে, আপনারা স্বীকার করতেছেন। এখন আপনাদের ভুলের জন্য ওনার গাড়ির অবস্থাটা দেখবেন, ওনার গাড়ির অবস্থাটা দেখবেন, আরো তিনটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অবস্থাটা দেখবেন।
আমরা মরে যেতাম স্যার, আমাদেরকে যদি না নিত
আমার কথাটা
আপনারা মরে গেলে আপনাদের দোষেই মরতেন। আপনার ফুটওভার ব্রিজ মাথার উপরে আছে না?
আপনাদের কারণে
ভাই, ওরা কি একা রোড পারাপার হয়? ওরা কি একা রোড পারাপার হয়?
না না, একা পারাপার হোক বা দুইজন হোক।
আর দিনের মধ্যে যদি 100টা লোকের পারাপার হয়, 100-র মধ্যে 99টা লোক এদিক দিয়ে পারাপার হয়, একটা লোক ব্রিজ দিয়ে পারাপার হয়।
তাহলে ওই লোকগুলোর দোষ, তাহলে ওই লোকগুলোর দোষ, তাহলে ওই 99 লোকেরই দোষ,
99টা লোক এদিক দিয়ে পারাপার
আমার সাথে কথা বলেন।
তাহলে ওই 99 লোকেরই দোষ।
লোক পারাপার হচ্ছে, 99টা লোক পারাপার হচ্ছে, মানলাম।
হ্যাঁ, এখান দিয়ে পারাপার হয়।
তাহলে সেই ড্রাইভারটা কে নিবে?
হ্যাঁ, এইটা বলেন।
ড্রাইভারটাকে আমরা দেবো এখন, ক্ষতিপূরণ আমরা দেবো।
মানলাম, উনি বলুন, যদি accident হয় ড্রাইভারটা কে নিবে?
যে পথচারী ড্রাইভার সে নিবে না।
এক্সকিউজ মি, একটু আপনার কথা বলার সময় আমি দিব।
ভাই, ওনাদের ফল্ট আমি দেখতেছি না।
আপনি আমার কথাটা বুঝতে পারছেন?
কেন ফল্ট দেখতেছেন না?
আমি ওনার কোনো ফল্ট দেখতেছি না। আপনি কোথায় ছিলেন? আপনি ছিলেন কোথায়? আপনি ছিলেন কোথায়? আরে ভাই, আপনি ছিলেন কোথায়?
আচ্ছা,
কোনো ফল্টই দেখতেছি না।
আপনি কি দেখছেন?
আমি তো প্রাইভেট কার তো আমাকে মাইরাই দিছিল ভাই। প্রাইভেট কার তো মাইরাই দিছিল। ওনারা তো সবার শেষে আসছে রে ভাই।
প্রাইভেট কার কেন মারলো?
এত হাইপার হলে
এটা ওই যে পেছনের প্রাইভেট কার জিজ্ঞেস করেন, মুরব্বিরা জিজ্ঞেস করেন। আমি তো জিজ্ঞেস করলাম কাকা কি হইলো, কাকা বললো যে আমার তো মাথা ঠিক ছিল না, আমি কি করলাম বুঝতে পারি না।
মানে
কাকারে জিজ্ঞেস করেন।
আচ্ছা,
হার্ট ব্রেকটা কে করছে?
আমরা তো তলে একদম গাড়ির তলে।
মিডলের যে হোয়াইট যে গাড়িটা ছিল প্রাইভেট কারটা, পেছনেরটা মারছে, মাঝখানেরটা আমার গায়ে মারছে। ওনাদের তো কোনো ফল্টই দেখতেছি না আমি।
তাহলে হার্ট ব্রেকটা কেন করলো?
উপরে ওরা
হার্ট ব্রেকটা কেন?
পেছনের জনকে জিজ্ঞান ভাই, পেছনের জনকে জিজ্ঞান,
পড়ে গেছে, ওরা গ্যাপে পড়ে
গ্যাপে পড়ে গেছে।
তাহলে তো ওনাদের কোনো দোষ নাই।
এরা তো আরো গ্যাপে পড়ে গেছে,
গ্যাপে পড়ে গেছে, ওরা তো ওদের কারণে তো গাড়ি বাড়ি পার হয়। আরে মিয়া, উপরে কথা মিয়া বাদ দেন, আপনি ফাইজলামি করেন নাকি মিয়া?
ভাই ভাই রিল্যাক্স, ভাই ভাই এনে জ্ঞান দেন নাই। ভাই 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 ওই এখানে
আমার ওয়াইফ মিয়া, আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ তো মরতো।
বর্তমানে
ভাই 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 দাঁড়ান, যদি দোষ না থাকে তাহলে সমস্যা নাই, দোষ না থাকলে সমস্যা নাই, দাঁড়ান না একটু দাঁড়ান ভাই, ধৈর্য ধরেন।
ওনারা কই ছিল, আপনি কই ছিলেন?
উনি তো কথা বলছেন।
হ্যাঁ,
আমি দেখতেছি, আমি দেখতেছি।
ওরা তো গ্যাপে পড়ে গেছে।
এখানে তো অফিসার আছে, দেখবে ভাই, আস্তে আস্তে।
ওনাদেরকে মারলো তো আমি মেরে দিতাম।
এই তো সুন্দর কথা।
ওনারা আমার সামনে ছিল আরো।
আমি তো দেখলাম আমার গাড়ি সহ আমি ওনাদের উপরে পড়ে গেছি ভাই, আমি আমার গাড়ি সহ ওনাদের উপরে পড়ে গেছি,
উনি আমাদের কেন বাঁচাইছে?
তাহলে ও, তার মানে পুরো বিষয়টা হলো ওনারা সামনে ছিল।
পেছন থেকে মারছে ওনারা,
আমি ক্লিয়ার হই, দেখেন ওনারা সামনে, আপনি ওনাদের পিছনে, ওনারা মাঝখানে, আর আপনাকে পিছন থেকে মারছে।
ওরা মাঝখানে, মাঝখানে
আমারে পেছন থেকে মারছে, ওইটা আবার পেছন থেকে মারছে ওইটা।
ও আচ্ছা, ওয়েট ওয়েট, তার মানে ওনাদের জন্য আপনি ব্রেক করেন নাই, তাহলে তো ওনাদের দোষ নাই, তাহলে পিছনে গাড়িটা কেন ব্রেক করলো?
না না না, আমি তো ব্রেকই করি নাই, আমি তো ব্রেকই করি নাই, আমি তো স্পিডে।
আচ্ছা, মূল ঘটনাটা অফিসার বুঝছেন, ওনাদের জন্য ব্রেকটা করে নাই,
এদিকে আসেন।
সিসিটিভি নাই।
ওনাদের জন্য ব্রেকটা করে নাই।
আচ্ছা,
আমি ক্লিয়ার হলাম মূলত এই বাইকটা, আমি বলি wait wait ma'am, wait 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 wait, একটা সমাধান হবে, দ্রুত সমাধান হবে। এই গাড়িটা ছিল সামনে, এই হ্যাঁ হ্যাঁ, আর এই আমি ক্লিয়ার করি,
আপনার গাড়ি ছিল সবার সামনে। হ্যাঁ,
আপনি দেখ,
এই wait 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 ভাই, ওয়েট ভাই ভাই আমি
একজন কথা বলেন ভাই, একজন কথা বলেন।
সামনে আমি ছিলাম, আমি বলি,
কথা বলতেছি।
আপনি কিভাবে সবার সামনে?
আমি সেকেন্ড লাইন, আমি বলতেছি, তারপর আমি বলতে দেন।
আপনার সামনে আমি ছিলাম।
আচ্ছা আচ্ছা বলেন।
আচ্ছা বলেন।
ওনারা ছিল, আমি ছিলাম সেকেন্ড লাইনে, ওনারা আমার, আমি বলি ওনারা আমার সামনে দিয়ে যাচ্ছে,
সেকেন্ড লাইনে, হ্যাঁ সেকেন্ড লাইনে,
আরে ভাই, ওনারা না থাকলেও
হ্যাঁ ওনারা ওর পিছনে,
আচ্ছা আচ্ছা, এক মিনিট, আগে
আমি বলি না,
হ্যাঁ
ওনার কথা শুনি, এরপর আপনার
অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা শুনবো।
দূরের থেকে আমি দেখতেছি ওই দুজন মহিলা আসতেছে, আমি বাধ্য হয়ে ব্রেক করে আমি আরো বামে চলে আসছি, হালকা ব্রেক করে বামে চলে আসছি, ওনারা আমার সামনে দিয়ে গেছে, পিছন দিক দিয়ে যায়নি। এরপরে মনে হয় উনি ছিল, উনি ডান সাইডে ছিল। কিছুক্ষণ পরে আমি যখন
উনি সামনে ছিল।
ওয়েট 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 ওয়েট
মনে হয় সামনে বলতে আমার ডানে ছিল, আমি বামে ছিল,
আমি সামনে বায়ে ছিলাম, বামে ডানে থাকলে তো আমি ওই জায়গায়,
ভাই ভাই আসতে আসতে।
ডানে ছিলেন আপনি।
আমি বায়ে ছিলাম বাবা।
আরে ভাই প্রমাণও তো আছে আমার গাড়িতে,
আরে ভাই, একজন বিনা দোষে যেন অপরাধী না হয়, বলেন।
আচ্ছা দেখান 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 দেখান
হ্যাঁ
ভিডিও না, আমি প্রমাণ দিচ্ছি কিভাবে।
দেখান দেখান।
জি বলেন বলেন।
উনি যদি আমার বামে থাকে আমার দরজা ডানে কিভাবে মারবে, উনি উড়ে এসে আমার ডানের দরজা মারছে,
হ্যাঁ
আপনি আমাকে মাইরা আপনি আইল্যান্ডের সাথে লাগছেন, আপনি আইল্যান্ডের সাথে লাগছেন,
মানে আমি আমার ড্রাইভিং সিট। আরে ভাই আইল্যান্ডের সাথে তো আমি ছিলাম না,
তাহলে আপনি ব্রেকটা কেন করলেন? তাহলে ব্রেকটা কেন করলেন?
আপনি আমার ক্ষতিপূরণ দিবেন।
ব্রেকটা কেন করলেন?
এই ভাই শুনেন, এই ভাই আপনি কথা বাড়ানোর লাভ নাই, আপনি আমার ক্ষতিপূরণ দিবেন আমার বাইক।
আমি ব্রেক কেন তো না, আমি তো ওদেরকে পার করে দিচ্ছি। কোন দুঃখে,
আচ্ছা, ওয়েট
কি
কোন দুঃখে
ওয়েট,
আরে ভাই, বাইকার ভাই,
আপনি তো আমার গাড়িতে উড়ে আসছে, আমি
শোনেন শোনেন,
বাইকার ভাই শোনেন,
তো আপনাদের লাইনেই ছিলাম।
চাচ্ছেন তাই তো?
দুজন মহিলা কি এখানে কোনো গিলটি এখানে?
আপনি আমার গাড়ি মারছেন কি মারেন নাই?
মহিলার কোনো সংযোগ নাই।
আমি মারছি আপনাকে?
মহিলা যদি দোষ না হয় ওনাদেরকে ছেড়ে দিতে হবে।
আপনি
না না,
কথা বুঝবো না আমি, আপনার
দেন, আপনি না।
যাও যাও যাও,
কথা হচ্ছে না। ওনাদের তো মাইরেই লই তো রে ভাই, মইরাই যেত।
মহিলা তো মরে যেত।
আমিও শেষ,
আপনি না থাকলে, আপনি না থাকলে
আমরা টাইম না উড়াই।
আমিও শেষ, আমিও শেষ।
তাহলে দোষটা কার এখানে? তাহলে দোষটা কে করছে?
দোষ হলো পিছনের গাড়ি,
দোষ তো এদের দুইজনের রে ভাই। এরা কেন?
এদের দুজনের না?
উনি তো উনি একদম
দোষ হলো পিছনে যে দুটো প্রাইভেট কার ওরাই মাইরে দিছে।
সামনে ছিল ওইটা, এরপর পরে উনি, আমি তো বাম সাইডে, আমার কেন
তো ওরা কেন মারলো, কেন মারলো?
আপনি কি মিডলে ছিলেন না সামনে ছিলেন?
আপনি তো, আমি তো বামে ছিলাম, আপনি উড়ে এসে তো আমার গাড়ির উপরে পড়লেন,
দেখছেন কি প্যাচ লেগে গেছে,
ব্যাস লাগলো।
আমি ব্রেক করা যাচ্ছে।
পিছনে যেটা ছিল ওটা কোনটা?
ওইটা ধরেন, ওইটা ছিল ওই যে ওইটা, ওই প্রিমিওটা, সেটা তো আমি জানি না।
ওইটা কই? ওই লোকটা কই? ওই ড্রাইভার কই? ওনার কই?
আপনি না বুঝে চিল্লাচ্ছেন আমার সাথে, ওনারা আমার সাথে চলে
তাহলে
আপনারা বিষয়টা
গেছে,
আমি আপনার গাড়ি, আমার গাড়ি,
বুঝবেন, সিসি ক্যামেরা টান দেন, তাহলে বিষয়টা একবারে সব আছে।
আপনার গাড়িরে তো মারছে ওরা।
আমাকে যখন প্রেসার দিছে
গাড়ির ইয়া
হ্যাঁ,
আমার গাড়িটা গিয়ে পড়ছে আপনার।
দেখলেই বোঝা যাবে।
আমি তো মানে আপনাদের লাইনেই ছিলাম না, আমি পুরো বামে ছিলাম।
আর দুটো মহিলা হলো বাচ্চা কপাল।
মহিলাগুলো গেল কোথায়?
চলে গেছে, মহিলাগুলো চলে গেছে। ওনাদের নাকি কোনো দোষ নাই, যে ওরা বলতেছে পথচারীরা, ওনাদের দোষ নাই, চলে গেছে ওনারা।
আর হুন্ডা দেখলে তো বোঝা যায় আমার দরজা মারছে।
উনি যেহেতু আছে, উনি যেহেতু বললো যে মহিলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি নিজেও মহিলারা দোষ দেয় নাই, তাহলে এরা মহিলারা রাইখে তো লাভ নাই, ওনারা পড়ে গেছে, ওরা পড়ে গেছিল না।
মহিলাদের ভাই কোনো দোষই নাই ভাই, পেছন থেকে কে মারছে এটা বলেন।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনেন ভাই।
আমি বলি
আস্তে আস্তে আমার কথাটা বোঝেন।
মহিলা চলে গেছে বস, ওই ওনাদের দোষ নাই, পথচারীরা বলতেছে ওনাদের কোনো দোষ নাই, বাইকার নিজেও বলতেছে ওনাদের দোষ নাই, তাহলে ওনাদের আটকায় লাভ নাই।
কোনো দোষ নাই ভাই, আপনি
হ্যাঁ
ভাই, এটা আপনার দেখেন নাই, আমি আমার কথা এই জন্য বলতেছি, ওদেরকে তো আমি সাইড দিচ্ছি, আমি তো জানি।
আপনার কথা বলতেছেন ভাই, আপনি আপনার কথা বলতেছেন।
বস আস্তে আস্তে,
আচ্ছা এক্সকিউজ মি ভাই,
তো আমি
এখানে আমরা সমাধানের জন্য আছি।
একটু হোল্ড করেন, আমার কথাটাকে শুনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রে
আচ্ছা সমাধান হোক, দেখি কি সমাধান হয়।
আপনারা দুই থামেন, আস্তে থামেন, এক্সকিউজ মি, আস্তে থামেন।
বোকা নাকি? সরাইতে বলছে কে?
এখানে থানার গাড়ি ডাকা হয়েছে ভাই, থানার গাড়ি আসবে, আইসে আপনাদের যার যা অভিযোগ আছে ওখানে গিয়ে বলবেন।
ঠিক আছে
আমার কথাটা ক্লিয়ার? এখানে আর কোনো অভিযোগ হবে না। সবাই একটু ভিতরে যান, আপনারা ড্রাইভার যারা আছেন একটু ভিতরে যান, তিনজনই ভিতরে যান।
আপনি একটু আমার সাথে আসেন তো দেখি গাড়িগুলো দেখি আসেন। আপনার গাড়িটার একটু এটা দেখি একটু। এই
ভাই, গাড়ি তো সব গাড়ি সামনে কিন্তু ব্রেক ছিল, সামনে আরো জ্যাম ছিল, ব্রেক ছিল, এর ভেতরে ওনারা পেছন থেকে মাইরা দিছে, বুঝতে পারছেন?
কিন্তু পেছন থেকে কেন মারলো এটাই তো প্রশ্ন ভাইয়া।
এটা জিজ্ঞেস করেন না, এটা জিজ্ঞেস করেন ওনাকে।
সেটা সামনের গাড়িটা কোনটা ছিল একদম সামনে?
এটা ছিল সবার পেছনে, ইনিই মারছে সবাইকে। ওনাকে জিজ্ঞেস করেন, এই যে মুরব্বী,
পিছনে তো আর এমনি মারে নাই, ওই হয়তো সামনের গাড়ি ব্রেক করছে, তার মানে সামনের গাড়ি ব্রেক না করা তো মেরে দিছে।
উনি ছিল সবার পেছনে রে ভাই। আগে ওনাকে জিজ্ঞেস করেন, ওনাকে তো কেউ কিছু জিজ্ঞেস করলেন না।
মানে মোটর সাইকেলের অবস্থা ভাই ভেঙে চুরে একদম, এই যে ভিতর থেকে ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, এই যে গোড়ায় ভেঙে গেছে, গোড়ায় ভেঙে গেছে।
ভাই কি হইছে এটা? এটা কি হইছে ভাই?
আপনার এই গোড়া থেকে ভাঙছে, অনেক ক্ষতি হয়েছে ভাই।
এটা পুরো চেঞ্জ করতে হবে।
এটা আপনার গোড়া থেকে ভাঙছে, সামনের এই যে ইয়াটিয়া সবই ভাঙছে। এখন আপনি আপনার কথা অনুযায়ী তো মহিলারা চলে গেল, এখন দোষটা কার এটা বের করতে হবে।
কার কথা অনুযায়ী মহিলারা চলে গেছে?
আপনার কথা অনুযায়ী গেছে ভাই, বুঝছেন?
কার কথা? আমি কি বলছি মহিলাদেরকে চলে যেতে?
আপনি বলছেন মহিলারা দোষ নাই, এটা বলছেন আপনি।
কে ছাড়ছে? কে ছাড়ছে? কে ছাড়ছে?
আপনি বলছেন দোষ নাই, আপনি বলছেন দোষ নাই,
আরে ভাই আপনারা না ভাই, আসলে কোন দেশে যে আছি, কোন দেশে যে আছি।
আপনিই তো বললেন দোষ নাই। দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই গাড়িটা এই গাড়িটাকে লাগাইছে, এই গাড়িটা এই গাড়িটাকে লাগাইছে, এই গাড়িটা বাইক রে লাগাইছে না, কি যে একটা অবস্থা রে ভাই। গাড়ি হলো তিনটা, এই গাড়িটার কি সমস্যা হয়েছে? ও গাড়ি একটা দুইটা তিনটা চারটা গাড়ি, মোটরসাইকেল সব পাঁচটা। আপনি একদম সামনে ছিলেন।
না না, আমার সামনে প্রাইভেট ছিল, একটা এক্সিউ ছিল
মূলত ব্রেকটা কেন করছে, নাকি ব্রেক না করাতে পিছন থেকে লাগাই দিছে, এইটা জানতে হবে।
ভাই। এখানে থামে হলো বাস, কথা বুঝেন, এখানে থামে বাস, এই ফ্লাইওভারের নিচে বাস থামে। তো বাস যখন থামে, যারা তো কুমোরের বাচ্চারা তো হলো কি যদি থাকে বামে, হুট করে তারা নিয়ে গেল ডানে, তো নিলে পরে একটা প্রাইভেট কি করবে?
তেন ওনারা অনেকে বলতেছে মহিলা পার হইতেছিল এই জন্য ব্রেক করছে,
মহিলা তো পার হচ্ছে, সেটা তো ইস্যু আমি দেখি নাই, কথা বুঝেন নাই। আমি তো ছিলাম মনে করেন আমার ফার্স্ট একটা ছিল, আমি ছিলাম সেকেন্ড, থার্ড, ও হচ্ছে লাস্ট।
তাহলে একটা ব্রেকের কারণে যে সবগুলো গাড়ি পিছনে পিছনে লাগাইছে, ব্রেকটা কেন করলে এটা বের করতে হবে মিয়া।
কথাটা বুঝেন নাই। ব্রেক তো এই গাড়ি করলে এটার ফল্ট, ফল্ট তো এটা, কারণ এটা মোটরসাইকেল তো এর পেটে লাগার কারণে মোটরসাইকেল পড়ে গেছে এই মহিলার কারণেই।
এইটার
তো মহিলা দুটো সারাই তো অন্যায় করলে, আর মহিলা দুটো উঠ করে সাইডে দিল কেন?
দুটো মহিলাই তো বাঁচাইতে গিয়ে তো তারা এই ঘটনাগুলো ঘটাই দিল।
তাহলে দুইটা মহিলারা বাঁচাইতে গিয়ে ঘটনা ঘটাইছে, আপনি দেখছেন?
এই ঘটনা ঘটাই আমি এখন ওনা তো ওই মোটরসাইকেলওয়ালা প্রকাশ্যই বলছে যে এই মহিলার কারণে আমি ব্রেক করছি, এই লোকও বলছে।
কেন মহিলা ওই মোটরসাইকেলওয়ালা পরে বলতেছে যে না এই মহিলার কারণে ব্রেক করি নাই, মোটরসাইকেলওয়ালা
মহিলার কারণে ও তো ব্রেকটা করলো কিসের কারণে? তাহলে ওকে ধরা দরকার না?
মোটরসাইকেলওয়ালা বলতেছে ব্রেকই করে নাই, পিছন থেকে করে মেরে দিছে। ভাই accident এর মূল কারণটা আমি খুঁজে পেলাম না ভাই,
সব গাড়ি জমানো, এটা তো একটা পয়েন্ট। এখানে বাস স্ট্যান্ড, এখানে সবাই উঠে নামে, সব গাড়ি জমায় ফেলছে, পেছন থেকেই উনি সবাইকে মারছে, আর একের পর এক সবাই।
কেন ওই যে মহিলারা লাগাইছে কেন, এটা হলো মূল কথা।
আরে ভাই মহিলারা তো থার্ড পারসন, মহিলাদের কথা বাদ।
আচ্ছা, তার মানে মহিলারা পার হওয়ার জন্য কোনো ক্ষতি হয় নাই তো?
না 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 না, মহিলাদের জন্য ক্ষতি হলে তো আমিই মহিলাদেরকে লাগাই দিতাম রে ভাই।
ও, তার মানে তো মহিলার সামনে, আপনার সামনে মহিলা ছিল, তাহলে আপনারা সবাই ব্রেকটা কেন করছেন?
হ্যাঁ, আমার সামনে মহিলা ছিল, গাড়ি সব বাইক
বর্তমানে গাড়ি সবগুলো তো এখানে জমা,
সব
আচ্ছা আচ্ছা,
উনিও জমে আছে, কিন্তু উনি মহিলা তো
গাড়ি জমা, এখানে জ্যাম লাগছে, জ্যাম লাগছে, এখানে
ও
পার হয়ে যাচ্ছে ওখান থেকে।
জ্যাম লাগছে, পেছন থেকে উনি মারছে। ওনার ক্ষতি, ওনার প্রেশারটা দেখে বুঝতে পারতেছেন উনি কি করছে, সবার পেছনে ছিল উনি।
উনি তো এই গাড়িটা কোন গাড়ি মারছে? এই গাড়িকে না?
এই যে মুরব্বী,
ফাইনালি ওই মহিলাদের কোনো দোষ না, এটা নর্মালি জ্যামের কারণে।
মহিলারা কোনো বিষয় না ভাই, মহিলারা তো একবার আরো সামনে ছিল, মহিলাদের গায়ের উপর আমার গাড়ি চলে গেছে, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝছি বুঝছি, আপনারা পিছন থেকে মারছে মহিলার।
হ্যাঁ, আর আমার গাড়ি মহিলাদের গায়ের উপর চলে গেছে।
ওকে ফাইন, মানে মহিলাদের কোনো দোষ নাই, সোজা কথা, বুঝতে পারছি। এই মুরব্বী তাহলে ব্রেক করে জমাইতে পারে নাই আর কি, বুঝতে পারছি।
এখানে তো স্পিডে গাড়ি,
আঙ্কেল,
মহিলাকে সেভ করতে যে
এই বাইকার বলতেছে যে এখানে মহিলাদের জন্য ব্রেক করা হয় নাই, এটা নর্মালি জ্যামের কারণে ব্রেক করছে, কিন্তু ওই ড্রাইভার যে মোটরসাইকেল এবং আরও কয়েকজন বলতেছে যে আপনি নাকি ব্রেক করে জমাইতে পারেন না, এই জন্য আপনি লাগাই দিয়েছেন এবং আপনার গাড়িটার ক্ষতি বেশি হয়েছে। এখন এটা কি সত্য আঙ্কেল?
আমি জানি না
তাহলে আপনি ব্রেকটা কেন করতে পারলেন না আপনার?
ব্রেক কেন করছি এখানে, এর ব্যাখ্যা তো আমার কাছে নাই।
আচ্ছা, তাহলে আপনার সামনে কোন গাড়িটা ছিল? এই গাড়িটা।
কেটা ছিল আমি জানি না, কোনোটা কে ছিল গাড়ি কেন এখানে।
তাহলে আপনার
আপনি মোটরসাইকেল চালান, হঠাৎ করে আপনি রাস্তায় থেমে গেলেন, পিছনে যে গেল কোথায় যাবে?
জি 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 জি, তার মানে উনি মানে ব্যাপারটা কি, না না উনি ব্রেক করতে না পারলে লেগে যাবে।
আপনি এটা বলেন আগে, আপনি এই আপনার কথা বলেন, ফরগেট it.
জি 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 বুঝছি বুঝছি।
আপনি ইয়ে করছেন, হঠাৎ করে ব্রেক করলেন, পিছনে যে গাড়িগুলো আছে কোথায় যাবে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার সামনের গাড়িটা হঠাৎ ব্রেক করছে।
আমি বলতে চাচ্ছি না আপনার কথা বলতে।
জি জি বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে আপনার সামনের গাড়ি হলো এইটা, ওই যে আপনাদেরটা,
না না, ওর গাড়ি ওইটা সর্বপ্রথম।
আচ্ছা আপনি
আপনার গাড়ির গতি কত ছিল?
বুঝতে পারছি।
এই সময় তো আমি জানি না, এটা তো বুঝতে পারি।
আচ্ছা, আপনি বুঝতে পারেন নাই। এখন আমার কথাটা বোঝেন, আপনার গাড়ির সামনে যে কটা গাড়ি ছিল সবগুলো গাড়ি জমায় ফেলছিল, আমার কথা বুঝতে পারছেন? আপনার গাড়ি এসে প্রথম হিটটা করছে, তারপরে সামনের গাড়ি হিট করছে, তারপরে সামনের গাড়ি হিট করছে, তাই তো?
হুম হুম।
এটা কি আমার কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আপনার গাড়ি একটু ওভার স্পিডিং এ ছিল, আপনার গাড়ি একটু বেশি গতিতে ছিল,
হ্যাঁ, এখানে বেশি গতি, এই রাস্তায় তো বেশি গতি 20-30 তো থাকবেই।
না না, 20-30-এ এই ঘটনা ঘটবে না, আরো বেশি।
20-30 থাকবে, 20-30-এর জন্য এত বড় ঘটনা ঘটার কথা না।
ঘটনাটার আগে কেন ঘটনা ঘটলো সেটা পারবেন, কেনটা
কেন করতো বলেন?
একটা মানুষকে সেভ করার জন্য তো মানুষ তো এইটাতে যদি দৌড়াই যায় গাড়ির সামনে দিয়ে, তাহলে কি হবে?
ওই মহিলা দুটা চলে যাওয়াতে সমস্যা হয়েছে।
আমি তো ওদেরকে ধরতেই চাইছিলাম, বাইক তো চলে গেল।
না না অফিসার, মহিলা এখানে বাইকারের সামনে ছিল মহিলা দুইটা, আর মহিলা দুইটার সামনে মানে সামনে আমার একটা গাড়ি ছিল। এখানে কিছু পথচারী এবং বাইকারের কথা অনুযায়ী মহিলা এবং ওই বাইকারের কোনো দোষ নাই, ওই বাইকারকে পিছন থেকে মারছে। বাইকারকে পিছন থেকে যখন মারছে, ওই বাইকার আবার মহিলা দুইটারে বাঁচানোর জন্য ব্রেক করছে। এর মধ্যে সামনের গাড়ি এবং পিছনের গাড়ি দুই গাড়ির চাপে পড়ছে বাইকার, বুঝতে পারছেন? তাহলে এখানে স্পষ্ট মহিলা এবং বাইকারের দোষ নাই। দোষটা হলো এই বাইকারকে যে গাড়িটা পিছন থেকে মারছে সেই গাড়িটা, এবং তারপরে যে গাড়িটা পিছন থেকে মারছে এই আঙ্কেল ওই গাড়িটার।
একদম শেষে ছিল হচ্ছে ওনার গাড়িটা,
আপনি কথাটা সঠিক বলছেন না। ক্রিয়েট যেখানে প্লিজ কামান,
এটা আঙ্কেল সবাই বলতেছে। আঙ্কেল এখানে আমরা ঘটনা মিটানোর জন্য আসি।
আপনি মিডিয়ার লোক, আপনি মিটাতে
না না, আপনি ঘটনা মিটাইতে আসছেন, আমি বলি আপনাকে
জি
আছেন কিভাবে?
ওনার দোষ আছে আমি মানি, বাট উনি কেন ব্রেক করছে সেটা আগে দেখতে হবে।
জি
আপনি আপনি ক্রিয়েট করছে কিভাবে?
ওই মহিলা দুইটা যখন আমার গাড়ির সামনে দিয়ে চলে গেল, আমি তো বাধ্য হয়ে বামে চলে গেলাম ব্রেক করে।
এখানে ক্রিয়েট করছে কেন? একটা মানুষ
আমার সামনে দিয়ে উনি যখন গেছে ওই নোয়া গাড়িটা, তো ওই মহিলা যদি না থাকতো তাহলে নোয়া গাড়ি তো ব্রেক করতো না, করার দরকার ছিল।
হুম। অথচ ওই বাইকারের কথা অনুযায়ী ওই মহিলা আপনাদের গাড়ির সামনে ছিলই না। দেখছেন ঘটনাটা কোথায়?
বাইকার তো পাশে ছিল, বাইকার তো মাঝখানে ছিল না। মাঝখানে কে ছিল? ওই দুই মহিলা ছিল ওই গাড়ির সামনে দিয়ে।
আমার কথা
ওই গাড়ি বাধ্য হয়েছে ব্রেক করতে।
তার মানে আঙ্কেল আঙ্কেল এক মিনিট, এক মিনিট আঙ্কেল, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ওই মহিলাকে বাঁচানোর জন্য আঙ্কেল ব্রেক করছে,
করলেন কিভাবে? আপনি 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 সামনে, আমি তো পিছনে,
উনি ব্রেক করছে সেটা বলি নাই, ওই
মানে সামনের গাড়িটা
যখন একটা মানুষকে যখন
মহিলাকে বাঁচানোর জন্য মাইক্রোবাস ব্রেক করছে,
মাইক্রোবাস ব্রেক করছে।
সেভ করে
মাইক্রোবাসের পরে প্রিমিও ব্রেক করছে।
আচ্ছা আচ্ছা, এই যে এবার ঘটনা ক্লিয়ার।
উনি ব্রেক করার পর উনি ব্রেক করতে পারেনি, উনি মেরে দিচ্ছে।
ওই মাইক্রোবাসের ড্রাইভারকে, ওই মাইক্রোবাসের ড্রাইভার কই?
মাইক্রোবাসের ড্রাইভারটা কোথায়?
এবার ক্লিয়ার হবে।
মাইক্রোবাসের ড্রাইভারটা কোথায়?
মাইক্রোবাসের ড্রাইভারকে আসেন আসেন আসেন, আপনি আসেন।
চেষ্টা করতে যাই ব্রেক করছে।
এই যে আঙ্কেল আঙ্কেল হচ্ছে, ওকে ওকে, যে এবার ক্লিয়ার হবে।
তো বোঝা যাবে।
মাইক্রো চালাইছে কি আপনি না বলেন?
ওয়েট ওয়েট ওয়েট, আস্তে আস্তে। আপনি কি মাইক্রোবাসের ড্রাইভার না? আপনি একদম সামনে ছিলেন না?
আমার সামনে আরেকটা ইয়ে ছিল, এক্সিউ ছিল,
সে তো চলে গেছে,
তার সামান্য ক্ষতির জন্য সে চলে গেছে।
আচ্ছা, তাহলে ওই মহিলারা কার সামনে ছিল
আচ্ছা আচ্ছা, একটু শুরু থেকে আপনি ঘটনাটা বলেন তো।
আমার তো ঘটনা তো বলতে আমি কিছু না, সে ব্রেক, সে
বলেন তো? আমরা তো জানি না।
কি ব্রেক?
আমার সামনে যে এক্সিও, সে ব্রেক জমা, একদম জমা গাড়ি সে।
আপনার সামনে যে এক্সিউটা ব্রেক, আচ্ছা ও ব্রেক করলো, উনি ব্রেক করলো কেন?
হ্যাঁ হ্যাঁ,
উনি ব্রেক করছে বাসের কারণে। সামনে তো বাসে তো এখানে কিন্তু বাস ছিল, আপনারা ফলো করছেন কিনা জানি না।
কোন বাস? কোন বাস? আচ্ছা কোন বাস?
বাস কিন্তু যে থামায়, এখানে যাত্রী নামায়, বাসের আমি দেখিনি স্যার, এতটা আমার ফলো করিনি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বাসে যখন মাথা টানে নিছে বামে থেকে, তখন কিন্তু অটোমেটিকলি সে জমাইছে, জমার কারণে আমি জমছি,
হ্যাঁ, বাসের জন্য এক্সিও গাড়িটা ব্রেক করছে, তার জন্য আপনি ব্রেক করছেন।
আমি জমাইছি। তো আমার জমার কারণে সে মনে করেন যে আমি জানি না সে জমাইছে না কি করছে, অত রানিং গেছিলেন, আমি দেখিনি পিছনে।
হ্যাঁ
আমাদের তো পিছনে দেখার অধিকার নাই, আমাদের হলো সামনে।
জি জি।
তো এখন যখন আমি ও আমাকে মাইরা দেওয়ার পরে কিন্তু আমি পিছিয়ে এসে দেখি অবস্থাই খারাপ, পরে আমি ওনারা ধরতে আসছি।
আর আর এই গাড়িগুলোর মাঝখানে বাইকার আর মেয়ে দুটো পড়ে গেছে।
আচ্ছা বুঝতে পারলাম।
Clear officer?
আর পিছনে কি স্যার এটা তো আমি দেখিনি,
তার মানে একদম সামনে বাসটা ছিল, বাসের নাম্বারটা দেখছেন?
আমি এটা আমি ইয়ে করতে
কোন পরিবহন সেটা দেখছেন?
ওই বাসটা যখন কাট করে
না স্যার, আমি এটা আপনার তো আমি তো সাইডে স্যার ধরবো কি, আর আমার সামনে তো একজিও
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ওই এক মানুষ ইয়ে করবে না, পিছনে গাড়ি সেভ
মহিলা তো আমি দেখিনি স্যার, মহিলা তো ওই পিছনে, আমার সামনে।
আচ্ছা, এবার আপাতত যে কাহিনী সেটা শোনেন, আপনাদের একটু সময় দিতে হবে প্রত্যেকেরই। এটা দারুসালাম থানার মধ্যে পড়ছে, দারুসালাম থানার গাড়িকে ডাকা হয়েছে, ওনারা আসবে, তবে একটু সময় দিতে হবে।
ধন্যবাদ, আপনি অনেক ধৈর্যশীল মানুষ, ধৈর্যশীল।
দেখা যাক, চেষ্টা করে
জি, আর যদি সম্ভব হয় একটা সিসি ক্যামেরা যদি থাকে দেখে একটু সমাধান করে দিন, আমি চলে যাই।
চেষ্টা করবো।
জি জি, আসসালামু আলাইকুম। এখানে মূল বিষয় হলো, যেহেতু এই ভিডিওটা সবাই দেখতেছে, দেখবে, তো এখানে যে দোষী না তার গায়ে যেন দোষ না পড়ে, এটা হলো মূল বিষয়, ঠিক আছে? এই সবাই যান যান, সবাই যান। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গাড়ি, মোটরসাইকেলটা ছয়টা। এক্স্যাক্টলি এটা হচ্ছে কল্যাণপুর বাস স্ট্যান্ডের এখানে একদম উপরে ফুটওভার ব্রিজ আছে। চাচার গাড়িটা বেশি ক্ষতি হয়েছে এবং চাচার গাড়ির সামনের গাড়ির সবচাইতে বেশি ক্ষতি হয়েছে। এই হলো মূল কাহিনী। এখন এটা পুরোপুরি সিসি ক্যামেরার ফুটেজ না দেখা পর্যন্ত, যেহেতু সবাই র্যান্ডম কথাবার্তা বলতেছে, সিসিটিভি ফুটেজ না দেখা পর্যন্ত আসলে এটা বলা যাচ্ছে না। এটার যদি কোনো সিসিটিভি ফুটেজ কখনো বের হয়, ভাইরাল হয়, তখন আমরা আসলে বুঝতে পারবো যে এই accident টা অ্যাকচুয়ালি কেন ঘটছে, কিভাবে ঘটছে। এখন আমাকে হয়তো অনেকেই ভুল বুঝতে পারেন, আসলে আমি সবসময় চেষ্টা করি যে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটলে সেখানে গিয়ে একটা সমাধান করে দেওয়ার জন্য, বা যেই লোকটা দোষ করে নাই ওই লোকটার গায়ের উপর যেন দোষ না পড়ে, ওই লোকটা যেন হয়রানির শিকার না হয়। মূলত যে দোষ করছে দোষটা যেন তার উপরই পড়ে, সে জরিমানা দিক বা সরি বলুক, মানে দায়ভারটা যেন সে নেয়। এটার জন্যই মূলত আমি দাঁড়াই, এটার জন্যই মূলত আমি এই ভিডিওগুলো করি। আপনারা আপনাদের মতো মন্তব্য করতে পারেন যে ঘটনাটা কি ঘটতে পারে, বা আপনাদের মধ্যে থেকে কেউ যদি কখনো এই সিসিটিভি ফুটেজটা পান তাহলে অবশ্যই আমাকে পাঠানোর চেষ্টা করবেন, আমি হয়তো সবাইকে দেখানোর চেষ্টা করবো। আর সবাইকে একটা কথা বলার আছে, আপনারা ফুটওভার ব্রিজ থাকা অবস্থায় যত তারাই থাকুক আপনারা রাস্তা পার হবেন না। আপনি নিজেও মারা যেতে পারেন, আপনাকে বাঁচাইতে গিয়ে পিছনের সবগুলো গাড়ি ব্রেক করে তারাও ক্ষতিগ্রস্ত হইতে পারে। সবচাইতে বড় কথা এবং সবচাইতে সুক্রিয়া করার বিষয় হলো যে গাড়িগুলোর অনেক ক্ষতি হয়েছে, কিন্তু কারো কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।